গাইস দেখো আমাদের অবস্থা কি, আমরা ভাটারে ভাটারে রয়েছি, ভাটারে
কাঁচিটা করে দাও,
ভাটারে বসে মিষ্টি খাচ্ছি, জিলেপি দেখো, তাও আবার দেখো দুটো স্পুন আমার আমার কাছে। আর এখানে রয়েছে মোয়া, এই দেখো মোয়া, আর এই দেখো আমাদের দত্তপুলি আতাতলার জিলেপি, ঠিক আছে? এটা জিলেপির চেহারাগুলো দেখো একবার।
কাঁচিটা কই গেলে?
আমি এনেছিলাম এই জিলেপি আর এই মোয়া এনেছিলাম। এই সন্দেশটা খেলি না, একটা সন্দেশ আছে তো দেখ ক্যামেরা অন না করে বট বট করছি আমি। মানুষের একটা স্পুন দিয়ে হয় না, আমি এবার দুটো স্পুন দিয়ে খাচ্ছি। আরে না না ধর ধর, চপ স্টিক স্টিকটা কই তোর? দেখো চপ স্টিক বানিয়েছে স্ট্র দিয়ে। নে এবার ধর, মেলা থেকে কিনবি পেলে পারে, হয় পারে ইয়ে না প্লাস্টিকের। দেখো না ধর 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 ধর, ঠা ঠা ঠা। তাহলে দুটো স্পুনই ভালো না আমার, যাও নিয়ে এসো স্পুন দুটো। ওহো দেখছিস তোল এবার। এ বনু, কিন্তু যাই বল মিষ্টি ভাবটা কমে গেছে তাই না? হুম কথা বলে না। যেদিন এনেছিলাম আমি তো খাইনি মিষ্টির ভয়ে, ছানা জিলেপি বেশি মিষ্টি হয়, ভালো লাগে না। এক তারিখে নিয়ে এসছি, হায় কপাল, এক দুই তিন, তিন তারিখে খাচ্ছি, ঠিক আছে মিষ্টিটা। ভিডিওটা দেখবে তবে জানি না আমি, আমার নেটের জন্য না আমি কিচ্ছু করতে পারি না, কি বলবো রাইস। নেটের প্রবলেম হলে হয়, দেড় জিবি নেট নিয়ে কাজ করা যায় বলো? তা আমার দেড় জিবি নেট,
ডেস ডেস।
দেড় জিবি জিপি, হুম তো ছাড়বো ছাড়বো। ওই আমাদের আর একজন আসে ফাইভ জিবি ওয়াইফাই ফোন, এই ইয়েতে হ্যাঁ five five G B unlimited চলবে সারাদিন, ওর ফোনের থেকে ওয়াইফাই কানেক্ট করে ছাড়বো। এখন তো আমি এখানে বাড়ি চলে যেতাম, আমার হচ্ছে শরীর ভালো না, দেখেছো তোমরা ভিডিওতে। বাবা তো কি কি ধরে আছিস ভাই, তার জন্য এই যে আবার থেকে গেলাম।
আমি ভালো কাজ করেছি রাইস, স্পুন দুটো নিয়ে এসে। হুম, চুলগুলো বাদ, কি অবস্থা চুলগুলো দেখ। সর সর সর, মুখ সরা, খেতে পারছি না তো। আমি ভালো কথা বলি শোন, মেলাতে পাওয়া যায় চপস্টিক, কত করে জানি না। দেখছিস, দিস না, খেতে পারবো না, রাগ উলাবে। আমার মিষ্টিটার মধ্যে রস ফেলছে।
আমি মিষ্টির রস মুড়ি খাবো।
কখন? এখন এখন খা, খাওয়া যায়। ওই প্লাস্টিকের ব্যান দিয়ে দুটো পাইপ স্ট্র সর। আমার না ভালো লাগে না, আমি খাবো না, কিন্তু চলে যাবো কিন্তু ব্যানটা আমার, বলে দিচ্ছি, জ্বালাস না কিন্তু আমার, তুই বলে দিলাম আমি, রাগাইও না কিন্তু, চলে যাবো কিন্তু তাহলে আমি।
না,
থো থো থো, ফেলিস না, ফেলিস না এইভাবে, পাগল রে।
আমি আগে কা না আমি কাই,
আমি খাবো না, আমি এইটা খাবো ভাজাটা। তুই নয় মিষ্টি ইয়ে খাবি না, মুড়ি খাবি না, মুড়ি খাবি না?
আমি চলে যাচ্ছি।
হ্যাঁ, স্ক্রিনশট পুরো রসে চুবে গেল। এ বাবা, আমি ফু দিচ্ছি কেন জিলেবির মধ্যে? হুম, গাইস লাগছি, হ্যাঁ নেই আর বেশি খাবো না, মিষ্টির রস পুরো।